আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গ্রামের এই ছোট্ট বাজারটিতে আজ কিন্তু প্রচুর পরিমাণ মাছ হচ্ছে। আর আজকের এই বাজারের লোকেশনটা অনেকেই জানতে চাইছেন। লোকেশনটা হলো বরিশাল মেহেন্দিগঞ্জ দাত্তুর বাজার। যারা মাছ কিনতে চান খুব সকালে ফজর নামাজের পর এখানে চলে আসেন। প্রচুর পরিমাণ মাছ এখন পাওয়া যাচ্ছে আর মাছের দাম তুলনামূলক অনেক কম। তো অনেক ভাই আছে আমার দূর প্রবাস থেকে দেখতেছেন, বলতেছেন ভাই আমাদেরকে একটু মাছ কিনে পাঠান। আসলে ভাই আমাদের এখান থেকে মাছ কিনে পাঠানোর মতো যাতায়াত ব্যবস্থা খুবই খারাপ, তাই আমি কাউকে মাছ দিতে পারতেছিলাম না। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটি একটি শেয়ার করবেন এবং লাইক করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যদি সম্ভব হয় আমি কোনোদিন আপনাদেরকে মাছ পাঠাবো, হয়তো যাতায়াত ব্যবস্থা ভালো হতেও পারে। তো আমাদের সাথে থাকবেন, পেজটি ফলো করে রাখবেন। আর আপনারা ভিডিওগুলো আমরা এত সুন্দর সুন্দর ভিডিও দেখাই, আপনারা একটু লাইক করেন না, বিভিন্ন জায়গায় তো কত লাইক করে থাকেন। আজকের ভিতরে আশা করবো যে কমসে কম এক হাজার লাইক যাতে আমি পাই, যাতে আমাদের এই জেলে ভাইরা দেখে। আমার এই ভিডিওগুলো কিন্তু আমার এই জেলে ভাইরা প্রতিদিন কিন্তু দেখে, দেখে আসে আমার দোকানে বলে যে ভাই খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, ভিডিওটা করেন কালকে আবার। তো তারা খুশি হয় যদি লাইক কমেন্টস করেন আপনারা, তারা খুশি হয়। তো দেখতে থাকেন আজকের বাজারে কি কি মাছ হচ্ছে আপডেট আপনারা দেখে থাকেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে দেখবেন যে মাছের দাম কেমন এবং এই গ্রামের এই সুন্দর সুন্দর এই যে দেশি তাজা মাছ সেগুলো কিন্তু আপনি দেখতে পারবেন।
দেখি কেজিতে বেচবো না ঠিয়া?
KG KG.
বড় গোষ্ঠীর মধ্যে পাগল ছাগল লোকটা বদমাশ ব্যাগ থাকবে।
তাহলে হিল্লুর মাছ এত বড় হয়?
যে আরো বড় হয়।
আমার বয়সে এই দেখতাম বর্তমান।
আরো বড় হয়।
মাশাআল্লাহ, কি চমৎকার।
আধা কেজি কমবো, আধা কেজি।
আজ যদি সব জাতে জাতের মাছ।
চিংড়ি মাছ এটিও দুইশো টাকা ভাগ।
না, এটা পাঁচশো টাকা।
এটা আবার ব্যাট কোনটা? চিংড়ি মাছ হচ্ছে।
কি হয়েছে তাই তো।
এটা কি বোয়াল মাছ নি?
না, এটা বল।
স্যার গজার মাছ কিনে লয়ে যান, সাইজ দেখছেন? অনেক দাম চাই কেমন দেখ আগে।
তোর বাঘ কত রে?
কেজি যদি নেন ভাই এক হাজার টাকা,
হুম,
কত বাইরে কইয়া দে।
বারোশো করে কত দিন এক হাজার টাকা।
এই দুলা দুলা সহ কত কত এই বাজারে?
ভাইলা মরা তো হ্যাঁ করতে মরাটা মরা যাত্রা যাত্রা এরকম কোনো।
আর যদি উঠেইতেছে সেটির ভাগ দুশো নাকি?
সুডোর ভাগ দিছে কত? পাঁচশো টাকা ভাগ করে লেছেন।
ও, এই যে হলো গজার।
কত ভাই এগুলো কত?
দেখুন পাঁচশো টাকা দেন ভাই। বাইলা বইলা
হয়তো সেভেন এক হাজার না তো সেভেন।
না, এক হাজার টাকা মাছ হলো না, এক হাজার টাকা চাইব, চাইলে তো রইব না।
দাম কমছে ঠকিস না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার?
হুম।
মাফিয়া কিনলে তাই বুঝ বুঝ হয়, কোনো বুঝ নেই। কেজি হিসাবে কিনি, বাজারে যাই কিনি তাই আর
সারা বছর বেশি বাঘে কেজি কয়দিন বেরিয়েছে?
খালি আমরা এনে
সব জায়গায় বাঘে বেশি কয়দিন বেরিয়েছে কেজি?
এখন সব জায়গায় কাজি কেজি চলে।
আচ্ছা।
সেও মানিয়ে এনে চলে ভাগ।
পাঁচশো টাকা, আর দুইশো টাকা ষোলোটা, দুইশো টাকা হলো ষোলোটা।
ওরকম দেবো।
এটা ষোলো।
যেটা উঠাইছি।
রং কিছু না, রং ছাড়া ওটা বাতি এলাকায় ওইটা কালার এমন, এটা তো ফ্যান ওইটা কালার তো কি সাদা না, এটা সাইজ ছোট দেখি, এটা তো বড় হয়ে গেছে না, এটা বড় অনেক বাতি
দিবেন
না ভাই,
রাখেন।
মাছ আছে দুশো তুলে দেখেন।
রহিমের পোয়া মাছ কত হয়েছে? ভাত ভাত
বাদা বাদ গুণ সাতশো টাকা দেন।
সাতশো টাকা।
হ্যাঁ।
একই
না তুমি নেন।
কত এই সময় কত?
ডাক্তার ওই সমস্ত কত?
পাঁচশো।
নেউন
নিলো পাঁচশো।
নিলো পাঁচশো, কমসম না?
এই বাজার কত?
চারশো।
কবিরা চারশো টাকা গজার বেটা করে দাম।
বড় কও,
ও শহীদ
বড় কও। কই আছে পুরান মাছ?
চিংড়ি কত ভাই?
হুম, বাড়াইও তো এক হাজার টাকা, এক হাজার
কেজি।
শিলন
ভাই হইব না
আবার নেবেন ভাই, সব দাম গেছে আমাদের।
আটশো টাকা কেজি।
কত রে ভাই?
দাও ভাই, পাঁচ এক কেজি লই, এক কেজি লই, এক কেজি হয়। দিবেন? হ্যাঁ
না
দিলে দাও,
এক হাজার টাকা ভাই, কেজি বেশি না, কেজি বেশি না।
মাপো, দাও, ধরো, বড়।
তবে সঠিক অন্তত লাভ হলো কি? সাতশো করে হবে না? কি হচ্ছে ভাই?
বাইলা মাছ এখন কত করে দিয়েছেন?
আর এক কেজি দিব।
ছশো টাকা, ছশো দিস.
ভাইজা দিও। হ্যাঁ, মাছ এক কেজি।
কত কত ভাইজান?
ভাই ওজন ফিশার মতো ওজন বাইলা মাছ,
দেড় কেজি হইলে হবে না,
বুঝলো? বাইলা মাছ দেখতে মানে ওজন আছে অতিরিক্ত।
ধরে দাও না, ওজন কি হবে?
আর নিবা?
এটা একটা
কিন্তু ওরা বইলা মাছ ভালো কইলাম তো। আছে দাদা, দাম উঠাই থাকবে দাদা, খুব দরকার।
আমি তোর এবার দিতেই গো।
কি করে কথা ভালো করে দামাতে দিস জুড়াটি বাদ দিয়া তো দেই দামাতে গেছে। আমি কইছি দাম করুন না, তুই দিয়ে দিল কাকা এদের।
সাতশো টাকা নিতে।
আরে বাবা, সাতশো টাকা না, তোমার পাঁচশো টাকা ছশো টাকা নিস। হ্যাঁ, কম করে দেবো না, এই কম করে বস বস।
ও ভাই, তুমি আমার দিবেন না, বাদ দিবেন না?
ডালার উপরে মাছ উঠবে, ডালায় ভাগ না ভাগ না দিলে তোর মাছ হইব?
দিতেছি, দিই দিতেছি।
তেলাপিয়া মাছ তো দেখি না।
ভালোই ওরা হাসেম তাহলে মাছ হয়েছে।